ভাই, আপনারা তো নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, তাহলে আপনাদের ভিতরে আহলে হাদিসের পরিবার এতগুলো হবে কেন? যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে পছন্দ করে তারা মুজাফফর বিন মহসিনকে পছন্দ করে না। রেজাউল করিম আবরার বলল যে আসেন আমরা বসি, বলে আপনাকে তো মানুষই মনে করি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও দেখবেন সবার প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং সালাম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আমরা বাংলাদেশে বসবাস করি প্রায় বিশ কোটি মুসলমান। আগে ছিল আঠারো কোটি, কিন্তু বর্তমান শুমারি অনুযায়ী যদি আবার নতুন করে হিসাব কষা হয় তাহলে তো বিশ কোটিতে পৌঁছে যাবে। বিশ কোটি মুসলমান, কিন্তু মুসলমান হিসাবে আমাদের পরিচয় মুসলমান হলেও আমরা আমলি মুসলমান খুব কম। আমলি মুসলমানের মধ্যে কয়েকটা ভাগে বিভক্ত। বাংলাদেশে প্রধানত দেখবেন কওমি ধারার কিছু মুসলিম আছে, কওমিদের পছন্দ করে। আলিয়া ধারার মুসলিম আছে, আলিয়া পছন্দ করে। আহলে হাদিস কিছু মুসলিম আছে, তারা তাদের পছন্দ করে। আহলে সুন্নাত ওয়াল জামাত বা এই মাজারপন্থী যারা, মাজার কেন্দ্রিক যাদের বেড়ে ওঠা, যাদের ব্যবসা বাণিজ্য সব মাজার কেন্দ্রিক, এই ঘরানার কিছু আলেম বাংলাদেশে আছে বা মুসলিম আছে। তো বাংলাদেশে সবাইকে বাংলাদেশের মানুষ মোটামুটি গ্রহণ করে, সবাইকে পছন্দ করে, মহব্বত করে যার যার জায়গা থেকে। কিন্তু উল্লেখযোগ্য একটা ধারা, নিজেদেরকে হকের ডিলার মনে করা হয় যাদেরকে, যারা নিজেরা হক ছাড়া, মানে আমার ঘি এক নম্বর খাঁটি ঘি, এছাড়া বাংলাদেশে আর কারো কাছে এত ভালো ঘি পাওয়া যাবে না, এই হকের ডিলার যারা, তারা হলো আহলে হাদিস। আহলে হাদিসদেরকে আমি এই কথা কেন বললাম? কারণ আপনারা লক্ষ্য করবেন প্রিয় দেশবাসী, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক বাংলাদেশে অসংখ্য কোরআন সুন্নাহ থেকে মানুষ তাফসিরুল কোরআন মাহফিল বলেন, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, গোটা বাংলাদেশে এই প্রচলিত ওয়াজ মাহফিল, মসজিদ কেন্দ্রিক মানুষকে নসিহা, এগুলোর মাধ্যমে মানুষ ইসলাম শেখে। কিন্তু তারা শিখে কি করে? বেনামাজি নামাজি হয়, দাড়ি ছাড়া মানুষ দাড়িওয়ালা হয়ে যায়, জুব্বা ছাড়া মানুষ জুব্বাওয়ালা হয়ে যায়, আমল ছাড়া মানুষ আমলওয়ালা হয়ে যায়। কিন্তু আহলে হাদিস একজন আলেমকে, একজন শায়েখকে কখনো দেখবেন না তারা নসিহা করছে মানুষকে দ্বীনের পথে আসার জন্য, তারা নসিহা করছে মানুষকে ভ্রান্ত পথকে ভুলে গিয়ে ইসলামের সঠিক পথ অনুসরণ করে চলবার জন্য। এদের এগুলো নিয়ে কোনো বক্তব্য নাই। এদের কাজই শুধু মানুষের ভিতরে ফেতনা, মানুষের মধ্যে পৃথক করে মানুষকে ডিভাইডেড করে দেওয়া, মানুষের ভিতরে ব্যাপকভাবে সন্দেহতীত ইসলামকে নিয়ে যত মানে প্রোপাগান্ডা চালানো, এরা সেটা চালায়। বিশেষ করে আপনি দেখবেন বাংলাদেশের উত্তর অঞ্চল, নীলফামারী, কুড়িগ্রাম এই অঞ্চলগুলা, আরো পর্বত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কিছু কিছু জায়গায় মানুষ মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে।
তাদেরকে প্রশ্ন করা হয়েছে আপনারা খ্রিস্টান কেন হন? তারা দুইটা উত্তর দিয়েছে। এক, আমাদের খাবার নাই, দাবার নেই, আমাদের মুসলমান যারা আমাদের খোঁজ খবর নেয় না, ইসলামী মানে ভাবধারায় থেকে আমাদের কোনো উপকার নাই, মাঝখান থেকে এনজিও গুলা, খ্রিস্টান মিশনারি এনজিও গুলো, তারা আমার আমাদের খোঁজ খবর নেয়, তারা আমাদেরকে খাবার দেয়, থাকার জায়গা করে দেয়, চিকিৎসা দেয়, এই জন্য আমরা তাদের ধর্ম গ্রহণ করেছি। আর ইসলাম ছাড়ার কারণ মুসলমান নিজেরা নিজেরা বিভিন্ন মতানৈক্য, একে অপরকে গালাগালি করে, একে অপরের সাথে তাদের মিল মোহাব্বত নাই। আর এটার সবচেয়ে বড় কারণ হলো আহলে হাদিস। বাংলাদেশে বর্তমান উল্লেখযোগ্য যতগুলো তাফসির কারক আছে, আবু নসর আশরাফি নামে এক মুফাসসির কোরআন আছে, কুমিল্লায় বাসা, মুহাদ্দিস আবু নসর আশরাফি, ওনার একটা বক্তব্য আমি শুনেছি। উনি বলেছেন বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বিপক্ষে সবচেয়ে বড় কুৎসিত প্রোপাগান্ডা হলো আহলে হাদিসের। আহলে হাদিস কখনোই চায় না এদেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক। এই যে আহলে হাদিস, এরা নিজেরা দেখেন কত বড় ফিতনা, নিজেদের ভিতরে কোনো মানে ঐক্য নাই এদের, এদের ভিতরে বিভিন্ন ফেরকা, বিভিন্ন মত আদর্শ। যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে পছন্দ করে তারা মুজাফফর বিন মহসিনকে পছন্দ করে না, যারা মুজাফফর বিন মহসিনকে পছন্দ করে তারা রাজ্জাককে পছন্দ করে না, আবার আসাদুল্লাহ আল গালিবকে যারা পছন্দ করে তারা এদেরকে পছন্দ করে না। তারপরে মাদানী তরিকার কিছু লোক আছে। এই যে এদের নিজেদের ভিতরে বিভিন্ন মানে ফারাক, বিভিন্ন দলে বিভক্ত। ভাই আপনারা তো নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, তাহলে আপনাদের ভিতরে আহলে হাদিসের পরিবার এতগুলো হবে কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদেরকে এত বিভক্ত ভাবে তো আল্লাহ রাসূল তো এরকম কোন হাদিস তৈরি করেন নাই, বা আপনাদের ভিতরে এই মতানৈক্য হয় এ বিষয়ে একটা হাদিস দেখান না, জাল হাদিস বা সহি হাদিস। আপনারা তো সহি হাদিসের ডিলার, দেখেন না যে এই যে বিভিন্ন দলে বিভক্ত হয়ে নিজেদের মধ্যে ঐক্য তৈরি করতে পারেন নাই, কিসের আহলে হাদিস আপনারা? আমি বলি আহলে হাদিস বলতে পৃথিবীতে কোনো নাম নিশানা মুসলমানদের নাই। মুসলমানের পরিচয় একটাই, সেটা হলো আমরা মুসলমান। আমরা মুসলমান, আমাদের পরিচয় একটাই। আমরা কেন আহলে হাদিস হব, কেন হানাফি হব, কেন শাফি হব, কেন হাম্বলি হব? আমাদের কোরআন এক, রসুল এক, আমাদের আল্লাহ এক। আমরা এক আল্লাহ বিশ্বাসী, আমাদের পরিচয় একটাই হবে। হ্যাঁ, মতানৈক্য থাকবে মাসলাক এবং মাসলা অনুযায়ী, কিন্তু সেই মাসলাক এবং মাসলা এটা আমাদের ভিতরে কখনোই আমাদের ভ্রাতৃত্ব ঐক্যবদ্ধতা নষ্ট করবে না। আপনি সাহাবীদের দিকে তাকান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো সাহাবী ছিলেন, একজন সাহাবা আজমাইনদেরকে দেখান একে অপরের বিরুদ্ধে ফতোয়া দিয়েছে, একে অপরকে গালমন্দ করেছে, একে অপরের সাথে মতানৈক্য ছিল, এজন্য কারোর সঙ্গে কারো দেখা হয় নাই, কথা হয় নাই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে যদি হানাফি তরিকা, হানাফি মাযহাবের যারা আছেন, রেজাউল করিম আবরার বলল যে আসেন আমরা বসি, বলে আপনাকে তো মানুষই মনে করি না। এইভাবে একজন মানুষকে ডিনাই করা, একজন মানুষকে অবজ্ঞা করা, এটা কোন শ্রেণীর আহলে হাদিসের কাজ ভাই?
মূর্খতার তো একটা লিমিট আছে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, মুজাফফর বিন মহসিন, আসাদুল্লাহ আল গালিব, ডক্টর জাকারিয়া, এছাড়াও রহমান মাদানী, এরকম যত আহলে হাদিসের শায়েখগণ আছেন, আপনাদের কাছে মানুষ প্রশ্ন করে, এত বিদ্বেষ আপনারা ছড়ান মুসলমানের প্রতি, যে বিনয় নিয়ে কথা বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবারা একদিন অপেক্ষা করছে হুজুরকে রিসিভ করার জন্য, মুহূর্তে একজন ইহুদির লাশ নিয়ে যাচ্ছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সম্মান জানালেন, ইহুদির লাশ। সাহাবারা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইহুদির লাশকে আপনি সম্মান জানালেন কেন? বলে, সে ইহুদি হোক আর মুসলমান হোক, যে দলেরই হোক, সে তো একজন মানুষ, আর মানুষ হিসাবে একজন মানুষের মৃত লাশকে যতটুকু সম্মান করা দরকার, মুসলমানের আচরণ হিসাবে আমি এটা দেখিয়েছি, এটাই তো আদর্শ। একজন ইহুদির লাশের সঙ্গে রাসূল এত সুন্দর আদর্শ দেখালেন, সুন্দর আচরণ দেখালেন, আর আমরা আহলে হাদিসদের থেকে কোনোদিন কোন মাসলাকের মানুষ ভালো আচরণ পাই নাই, কোনোদিন পাওয়ার আশাও আমরা করি না, কারণ তারা মানুষের ভিতরে পড়ে না। তাদের আচরণ, তাদের মানে মাহফিলে উঠলেই, মাহফিল কোন তাফসির মাহফিলে, এদের তো কোনো তাফসির নাই, এরা কোনো মাহফিলে গেলে আহলে হাদিসের মাহফিলগুলোতে দেখবেন শুধুমাত্র এটা হারাম, এটা হারাম, এটা বাতিল, এটা বেদাত, মানে এগুলো ছাড়া মানুষকে দ্বীনের পথে, আল্লাহর পথে, ইসলামের পথে বিনয়ের সাথে মানুষকে বুঝায়া, দুটি কথা শোনায়া, মানুষের অন্তরটাকে দূর নরম করে আল্লাহর কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বুঝায়া মানুষকে দ্বীনের পথে আনার মতো কোনো কাজ নাই। বরং যারা দ্বীনের পথে আনে, লোকগুলা যাদের কথায় ইসলামকে বুঝে, এই মানুষগুলার অন্তরের ভিতরে কোনটা সঠিক কোনটা ভুল, এই ব্যাপক দ্বিধাদ্বন্দ্বের ভিতরে ফেলায়া মূল ইসলাম থেকে মানুষকে দূরে ঠেলে দেয়। এটা হলো আহলে হাদিসের মূল কাজ। তাই প্রিয় দ্বীনি ভাইরা, আসেন, সবচেয়ে বড় ফিতনা আহলে হাদিস থেকে আমরা দূরে থাকি। আহলে হাদিস নামক এই ফিতনা থেকে যত দূরে থাকবো, মুসলমান আমাদের ভ্রাতৃত্ব কেউ নষ্ট করবে না। তারা আলাদা থাক, তাদেরকে এক ঘরে করে রাখা হোক। আমি বিশ্বাস করি বাংলাদেশে যদি ইসলামী হুকুমত প্রতিষ্ঠিত হয়, তাহলে আহলে হাদিস নামক এই ফিতনা একেবারে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে। তারা যদি মুসলিম হিসাবে নিজেদের পরিচয় না দিয়ে আহলে হাদিস দেয়, তাদেরকে ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে। অদূর ভবিষ্যতে আমি তাদেরকে বলবো, এগুলো ফিতনা থেকে দূরে রেখে ইসলামী ঐকমতে এসে আসেন, আমরা সকলেই এক ইসলাম, এক কোরআন, এক আল্লাহর ইবাদত বন্দেগীতে নিজেরাও আকৃষ্ট হই, মানুষদেরকেও এই সৌন্দর্য প্রকাশ করে, মানুষদেরকেও ইসলামের দিকে জাগ্রত করে, ইসলামের দিকে অগ্রসর করে তাদেরকেও জান্নাতের পথে পরিচালনা করি। এই তৌফিক আমাদের সকলকে আল্লাহ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।